যারা যারা মারছে মেয়ে হিসেবে কি বিচার চান আপনি? একটু কাপড়টা একটু ঠিক করে দেন, একটু কাপড়টা ঠিক করে দেন। হ্যাঁ, একটু কাপড়টা ঠিক করে দেন। যারা মারছে আপনার বাবার কি বিচার চান তাদের?
কথা কো না গো মেয়ের।
হ্যাঁ, অজ্ঞান হয়ে গেছে। পাইন দেন, পাইন দেন, পাইন দেন।
একটা মানুষ যখন স্বয়ং সম্পূর্ণ শৌখিন না হবে, সে অজ্ঞান করতে পারে।
আমার আব্বাই নির্দোষ আছিল, আমার আব্বার কোনো অপরাধ আছিল না। নৃশংসভাবে আমার আব্বার হত্যা করা হয়েছে। আমি লিগ্যাল বিচার চাই। আমি ফাঁসি চাই, আর কি কম, আমার বাসা নাই। আমার লেখাপড়া করতাম, আব্বাই গরু পালতো, কবুতর পালতো, বালুর ব্যবসা করতো, সবই করতো, নৌকা পালতো, বালু করতো, বালুর ব্যবসা করতো। এমনি কেমনে এলো চুরি ডাকাতিটা ইয়ে আসে? কি অপবাদ, একটা মিথ্যা অপবাদ দিয়ে আমার আব্বারে হত্যা করা হয়েছে নৃশংসভাবে। আমি এগুলো লিগ্যাল বিচার চাই, আমি ফাঁসি চাই, আর কি। আমার আব্বারে কেমনে করে হত্যা করে।
আমার বোনের জামাই বালুর ব্যবসা করতো, রাত 10টার সময় ডাইকা নিয়ে মারছে। আমার বোনের জামাই কবিতর ফালতো, আমার বোনের জামাই গরুর ফার্ম দিত। আমার বোনের জামাই ছেলে একটা বাইরে থাকে, আরেকটা ছেলে চাকরি করে। হ্যাঁ, কী করে ডাকাত হতে পারে? তার কাছে কি কোনো অর্থ আছে? হ্যাঁ, মাটির ব্যবসা করতো, তার নৌকা আছে, হ্যাঁ বালুর ব্যবসা করতো, এটা নিয়ে তার নাকি বাজা খোঁজা। তারা অন্য কিছু বলছে, তারা এটা সব মিথ্যাবাদী। আমার বোনের জামাই খুব ভালো লোক, আপনারা যাচাই করে দেখতে পারুন। যার নাহি বড় একটা ঘর আছে, যার নাহি কয়তরের একটা ফার্ম আছে, যার নাহি গরুর একটা হয় এড়ে বাড়ি, আর যার নাহি গরু আছে, যার নাহি একটা লস আছে, যার বালুর ব্যবসা করে, হ্যাঁ কী করে এটা করতে পারে? এটা আপনাদের কাছে ন্যায্য বিচার চাই। মনে করেন যে মারের বোতল মারছে, ফাঁসি চাই আমার বোনের জামাই বোতল। দুই ছেলে এক মেয়ে, এক ছেলে বর বাসা থেকে, আরেক ছেলে চাকরি করে। তার কি কোনো টাকা পয়সার অভাব আছে? তার কি কোনো টাকা পয়সার অভাব আছে? আপনার কাছে ন্যায্য বিচার চাই, ফাঁসি চাই তার বদল।
তারে রাত 10টার সময় ফোন দিছে, 10টার সময় ফোন দিছে, ফোন দিয়া তারে নিচে হ্যাঁ শুয়ে পড়ছাল। হ্যাঁ শোয়া মানুষ তারে ডাইকা ফোন দেয়া তারা নিয়ে কি করছে জানি না। রাত 2টার সময় তারে ফোন মাইক দিয়ে লাউজ করছে যে ডাকাত পড়ছে, চোর পড়ছে, কিচ্ছুই নেই। তারা মানুষ এলাউজ করে একখানে কইরা তারপরে হ্যাঁ রে মারছি। তা হ্যাঁ, আমার স্বামী বালুর ব্যবসা করছে, আমার স্বামী গরু পালতো, আমার স্বামী কৃষি কাটা সংসার করতো, নৌকা চালাইতো।
না না, আমার স্বামী চুরি ডাকাতি কর নাই। আমার একটা পোলা বাইরে, আর একটা পোলা আমার ঢাকা চাকরি করে।
আমার বাবা বাজারে থেকে বাড়িতে আসছে, আসার পর ঘরের ভিতরে শুয়ে পড়ছে। শুয়ে পড়ার পর আমার বাবাকে ফোন করে নেওয়া হয়েছে। নেওয়া হয়ে পরে আমার বাবারে বিনা কারণে মাইরা ফেলাইছে। মিথ্যা অপবাদ, আমার বাবাকে রাত 10টার সময় মারা হয়েছে। ওরা রাত 3টার সময় মাইকে ঘোষণা করে দিছে চোর ধরা পড়েছে, বা আরও অন্য অন্য বিষয় দিয়ে ফাঁসানো হয়েছে, যে নেশা দেওয়া হয়েছে, এটা অন্য অন্য বিভিন্ন ধরনের মিথ্যা আশ্রয় দিয়ে ফাঁসানো হয়েছে।
যে লোকটা মারা গেছে সে হচ্ছে আমাদের ভাই ফরিদ ভাই। এলাকার একটা লোক ছিল, ভালো লোক ছিল, এবং কি কারো সাথে খারাপ বা খারাপ কোনো কাজ কোনো কিছু করতো না। তার রাত্রে কালকে সন্ধ্যার পরে বাড়িতেই ছিল, বাড়িতে থাকার পরে তারে 10টার দিকে ফোন দিয়ে নিছে। নদীর সাইডে সে ঝাঁটা ফালাইছে, ওই জায়গায় বসে থাকতো, সব সময় বসে থাকতো, দেখতো, মাছ টাছ তালা দিত। একান্তভাবে তার ফোন দিয়ে নেওয়ার পরে রাত্রি 10টার পরে দিকে আপনি রাত্রি 2টা বা 2:30 পর্যন্ত তার মারছে। অনেক লোকে মারছে, অনেকভাবে মারছে, মারার কোনো মনোকলানি নাই। ওরা শরীর রিপিট করে দিছে মারতে মারতে। আর শীতের মধ্যে একটা মানুষ এমনি বাইন্দা তুলে বা মারলে সে এমনি মারা যায়, তারে মারণ লাগে না। আর যে কাজটা তারা বলছে যে ডাকাতি বা চুরি, একা কোনো দিন চুরি বা ডাকাতি হয় না। যদি চুরি বা ডাকাতি একা হতো তাই খালি হাতে যাইতো না, বা সেও লোকের আঘাত করতো, কিন্তু সে আঘাত করে নাই, কিন্তু কারোরে আঘাত করে নাই, সে আঘাত করে নাই, কিন্তু তারে এমনভাবে মারছে, এমনভাবে রাখছিল। আমরা এই এলাকার মানুষ, এই গ্রামের মানুষ কেউ জানি না। তারা রাত্রি 2টার পরে মাইক দিয়ে হরন দিছে, হলো গ্রামে ডাকাত পড়ছে বা চোর পড়ছে। এই গ্রামের মানুষ, এই গ্রামের মানুষ কেউ জানে না, কেউ জানে না। পরে আপনার পরে হয়েছে, পরে তারা যে আপনার পুলিশ, টহল পুলিশ আছে, কালিহাতী থানার টহল পুলিশ আছে, কালিহাতী থানার ফোন দিছে এসআই রে। টহল পুলিশ আসার পরে তারা দেখছে কোনোভাবেই নেওয়া যাইব না, মানে তার শরীরের কোনো কিচ্ছু নাই। সে তখন মনে করলেন নিঃশ্বাস পদত্যাগ করার মনে করলেন পথে আছে, তার কোনো নিঃশ্বাসই চলতেছে না। তখন ওই পুলিশে বলছে আমরা নিব না, এই লোক আমরা নিতে পারি না বা এই আসামি আমরা নিতে পারি না। তারা একান্তভাবে চলে গেছে, কালিহাতী থানার পুলিশ চলে গেছে। যাওয়ার পরে তারা করছে কি, সদরে নিয়ে তারা ট্রিটমেন্ট না করে তারা সদরে ফালাই থুয়ে এসে পড়ছে। সদরে ফালাই থুয়ে আসার পরে পরে আপনার খোঁজ নিছে তারা লোকের মাধ্যমে, এই লোকটা বাইসা রয়েছে না মারা গেছে না তার ট্রিটমেন্ট চলতেছে, কোনো কিচ্ছু না, তার কোনো ট্রিটমেন্টও না, তার কোনো হসপিটালের যে চিকিৎসা বা লোকটুক কোনো কিছু না, আমাদেরও জানাই নাই বা এই গ্রামের মানুষরাও জানাই নাই, এই বাড়ির মানুষরাও জানাই নাই। পরে আপনার তারা ওই সদর দিকে লোকের মাধ্যমে ট্রান্সফার করছে আপনার আরেকটা ক্লিনিকে, তাও আমরা জানি না। আমাদের এই জায়গায় থেকে লোক 2 ঘন্টা 3 ঘন্টা বিছাইছে, পায় নাই। 3 ঘন্টা একটা মানুষ চিকিৎসা দিলে মোটামুটি একটা ফিডের মাঝখানে আসে, তো সেটাও পায় নাই। তাই বুঝেন কিভাবে তার মৃত্যুর স্বাদ দেওয়া হয়েছে। হ্যাঁ, গ্রামবাসী হিসাবে কি চাই? আমরা ন্যায্য বিচার চাই, আমরা ফাঁসি চাই, আমরা আইনের যে গতি বা আইনের যে মামলাটা নিবে, আমরা সর্বোচ্চ শাস্তি। এবং কি এই যে নির্মমভাবে এই লোকটারে আটকে যে মারলো, 15-20টা লোকে যে ধরলো, এটা কিসের জন্য, কিসের ভিত্তিতে?
গ্রামের দুইটা মানুষ মারা গেল কেন?
হ্যাঁ হ্যাঁ, দুইটা। তারা একান্তভাবে যা শুরু করেছে এগুলা ভালো না। আর বাড়িটা হচ্ছে আপনার পলাশতলী গ্রাম, কালিহাতী থানা। এটা হচ্ছে আপনার অ্যাংরাজের বাড়ি, অ্যাংরাজের বাড়ি। উনি এমনি সংসারই করতো, তার গরু আছে, খামার আছে, স্কিম ছিল, তারপর কবুতর, এমনি খুব শৌখিন ছিল সে, শৌখিন। তার একটা ছেলে বিদেশ, তার একটা ছেলে চাকরি করে, সে কেন ডাকাতি করবে? আমার কথা হলো সে কেন ডাকাতি করবে? সে তো ডাকাতি প্রশ্ন আসে না। তার বাড়িঘর দেখেন, তার সবই দেখেন, তার ফ্যামিলি দেখেন। আমার কথা হলো ভাই, আপনারা আইছেন সাংবাদিক, আপনারা স্বচ্ছ বিচার, আপনারা স্বচ্ছ রিপোর্ট, এবং কি মাটিতে এবং কি ওই গ্রামে যায় আপনারা তদন্ত করবেন আসলে বিষয়টা কি, সে ডাকাতি করে না ডাকাতি বাদ দিছে, না চুরি করে, না চুরি সে ছিল বা লোক নিয়ে গেছিল, কেন একান্তভাবে সে কেন ধরা খাইলো, তারা কেন ধরলো বা কোন কারণে? আমরা এটা বিচার চাই, আমরা আইনের কাছে বিচার চাই, এবং কি যারা তারে মারছে তাদের ফাঁসি চাই, এবং কি আইনের আওতায় যত জরুরিভাবে যত দ্রুতভাবে আনন্দ যায় আমরা সেটার আহ্বান করছি।
না, কিন্তু আমার ভাইয়ের ষড়যন্ত্র করে ওরা মারা হয়েছে, ষড়যন্ত্র করে মারা হয়েছে। কিন্তু যারা যারা মারছে হ্যাগো ফাঁসি চাই, আইনের আওতায় আইনে হ্যাগো তত দ্রুতই ফাঁসির। ব্যবসা করতো আমার ভাই, গরু পালতো, কবুতর পালে, তার ট্রলার আছে, বালুর ব্যবসা করতো।
গরুর ব্যবসা করতো আপনার
আমার ভাইয়ের সব ব্যবসায়ী আছে। জি জি, আমার আপন ভাই। কিন্তু ওরা প্ল্যান করে আমার ভাইয়েরে মারছে।
ভাই ডাকাতি।
ছেলে এক, জি, আর ছেলেও একটা বাইরে থাকে। মাঝে মাঝে ওরা এই জায়গায় ডেজার লাগাইতো। আমরা মনে করেন যে এটা বাধা দিলে অগো সমস্যা হইতো, কারণ হইলে আঙ্গ বাড়ি ঘর জায়গা ভাঙ্গা ডেজার লাগাইলে অগো বাধা দিলে অগো ক্ষতি হয়।
আপনারা পরিবেশটা তুলে নিয়ে যাবেন, নদীর সাইডে পরিবেশটা তুলে নিয়ে যাবেন, নদীর সাইডে দিয়ে দিবেন।
সম্পূর্ণ নদী ওরা খাল করে হালাই দিছে বালু নিয়ে। এই ষড়যন্ত্র করে আমার বাইরে ওরা মারছে যে ওরে মারলে আমরা ব্যবসা নিগেলভাবে করতে পারবো, কেউ বাধা দিব না, কথা বলার মতন কেউ থাকবো। হ্যাঁ, মানে আমার বাইরে মারলেই এই এলাকায় যে কোনো ব্যবসার ওপেনে করতে পারবো, ওপেনে চলতে পারবো, ওকে কোনো সমস্যা হবো না। এই কারণে আমার বাইরে ষড়যন্ত্র করে মারা হয়েছে। না না না, পারিবারিকভাবে কোনো কিছু নাই।
না, পারিবারিকভাবে।
থেকে দেখছি আমাদের সাথে চলাচল করছে, আমাদের সাথে কোনোদিন খারাপ ব্যবহার করে নাই। এখানে পলাশতলীর আইনাল নামের এক নেতা ছিল, সে এখানে ডেজার্ট দেয়া আপনার অবৈধভাবে বালু উত্তোলন করে বিক্রি করতো। এটার ক্ষেত্রে মোস্তফা নামের একজন আছে পলাশতলী, বাধা দেওয়ার কারণে তাদের সাথে ঝগড়া টগড়া হয়েছে অনেক আগে, ঠিক আছে। তো এইভাবে তারে রাত্রের বেলা যেদিনকে আপনার ঘটনা ঘটে, রাত্রের বেলা আমাদের সাথে বাজারে দেখা হয়, আমাদের সাথে একসাথে পার হয়ে আসছে তিনজন, আমরাও তিনজন ছিলাম। তখন আমাদের সাথে বলছে যে তোমরা সবাই টবাই যাও, ঘুরে টুরে এসে শুয়ে পড়ো, কোনো ভেজাল টেজাল করো না। উনি বাড়িতে আইছে, ঠিক আছে, সুস্থভাবে বাড়িতে আইছে। তো তারপরে আপনার মাইকিং করা হয়েছে 2টা বাজে, 2টা বাজে 2:30 বাজে মাইকিং করা হয়েছে যে এলাকায় ডাকাত পড়ছে, চুরি পড়ছে। আর একা মানুষ তো কখনো চুরি করতে যায় না, আর চুরি করতে গেলেও সাথে হাতিয়ার থাকে। যখন আমি চুরি করতে যাবো, আমার যখন 4-5 জন মানুষ ধরে ফেলাবো, আমি বাঁচার জন্য আমি 4-5 জন মানুষের অ্যাটাক করবো বা ফ্যাশানো শুরু করবো। হ্যাঁ রে এরকম কিছু করে নাই, হ্যাঁ কাউরে আঘাত করে নাই, হ্যাঁ রে এমনভাবে নির্মমভাবে হত্যা করছে। কালকে আমরা গান্ধিনা বাজারে গেছি, গান্ধিনা বাজারে অনেক মানুষ বলা বলি করছে, হ্যাঁ রে শিকল দেয়া বাইন্দা হাতুর দিয়া তারপরে আপনার রড দিয়া ইচ্ছা মতো বাইরাইছে। কিন্তু এইভাবে কেউ স্বীকার করে নাই। যারা আর কি ওইখানকে দেখছে, ওইখানে এলাকার পোলাবান টোলাবান ছিল, তারা বলছে যে তার উপরে অনেক নির্মমভাবে অত্যাচার হয়েছে, সে কষ্ট নিতে পারে নাই, সে মরে গেছে। তারে আল্লাহ জান্নাত নসিব করুক। আর আমরা এলাকাবাসীর পক্ষ থেকে এই খুনের সুস্থ বিচার চাই এবং খুব দ্রুত এদের আইনের আওতায় আনা হোক।
আমার দেওর বালা শরীর সুদা চাল, কোন সাথে বেদবি করে নাই, ভালো হয়ে চলছে। সন্ধ্যার সময় খাওয়া দাওয়া করলো, ওই নদীর পাড়ে বয়ে আসাল। আমি কই ভাই বাড়িতে আসো, কই আসি তুমি চলে যাও। তারপরে আমার বাইরে বাড়িতে নিয়ে গেছে মোবাইল কইরে, তারপরে সবাই ধরে আঘাত করে হলাইছে। আমরা সত্য বিদেশ চাই, সত্য বিচার চাই, ফাঁকি চাই, ফাঁসি চাই। আমার দেওর, আমার দেওর, আমার দেওর।
আর ডাকাতি করতে গেছে, তার সাথে তো কোনো কিছু পায় নাই সামান, কোন উপলক্ষে হারে মারলো, আমরা এটার জবাব চাই।
আমি বড় তার ডাকাতি করে না, আমার ভাইয়ের কোনো রিপোর্ট নাই, শরীর সোজা। ডাকাতি করবার গেলে তার অর্থ থাকতো, সেও মারবার নিগে ইচ্ছা করতো। তার হাতে কিচ্ছু আসাল্লা, খালি হাতে আমার ভাই খালি হাতে গেছে শার্ট গায়ে দিয়ে, নগে কিছু আসাল্লা। আমার ভাই ভালো আসাল, সবার নগে চলছে ফিরছে, সবারে ভালোভাবে ডাকছে, সবারে মা বোনে কইছে, ভাই নাকছে ভাই কইছে, কের কাছে বেদনা করে নাই। ওই আমি ওর নাকছে ভাই আল্লাহ।
বোন জামাই, আমার বোন জামাই মেয়াও নিছি, পোলা দামার। পরে আমি টিনের নিগে যামু শনিবার দিন, গত রাইতে বুদ্ধি, রবিবার দিন টিনে নিয়ে যামু। রাইতে ফোন দিলাম ধরে না, রাত 12টা পর্যন্ত বইলাম ফোন ধরে না। হ্যাঁ আটকাই দিছে। 2টার সোম ওই মাইক মাইরা দিছে যে ডাকাত পড়ছে।
তবে আমরা জানি যে খুবই ভালো লোক আছেন, রাত্রি করে ডাইকে নিয়ে অগাধ করে মারছে মানুষটারে।